একটা গিরিজ গান, জাহাজের গিরিজ গান। এই গিরিজ গানটা এই দেখেন, এইটা মোটারা কতটুক মোটা। এই এটা হলো পাইপের ভিতরে মানে ই থাকে স্প্রিং, এই স্প্রিংয়ের সাহায্যে গিরিজ কমবো আর এটা ধীরে ধীরে নামবো। এটা মাটির থেকে নিয়ে উপর পর্যন্ত হয়তো এই ভিতরে এই রডটা হয়তো ছয় সাত ফিট লম্বা হবে, আর এটা হলো পাঁচ ফিটের মতো লম্বা, মানে মাটির থেকে নিয়ে এই পর্যন্ত পাঁচ ফিট লম্বা হবে এটা। এটার অপশন হলো ওই যে এইভাবে মানে গিরিজ কমবো আর এটা ধীরে ধীরে আপনি টায়ার দিয়ে নিচপি নামাবেন। এটা হলো স্প্রিং, এটার ভিতরে গিরিজ দিতে হয়। এটার মধ্যে গিরিজ হয়তো দশ কেজি আট আট দশ কেজির মতো গিরিজ আটে। আর এই গিরিজ গানের পাইপটা হলো আপনার এই যে রানিং গিরিজ করছে এটা দিয়া, এই যে গিরিজ গানের নিপুল, এই যে এটা, এটাতে রানিং গিরিজ করছে। কিন্তু এটাতে গিরিজ করলে আপনার যত বড় লোড গাড়ি থাকে আর যাই গাড়ি থাক, নিপুল যত আপনার এই কি বলে জাম থাকুক, এটাতে গিরিজ করলে একবারে মনে করেন যে ফাইটা ফুইটা বাইরে বসো সোজা কথা যা, যদি জাম জুম থাকে ফাইটা ফুইটা ঢুকবো, কোনো জাম জুম থাকবো না। এই পাইপটা বিশ ফুট লম্বা আছে, এই পাইপটাই বিশ ফুট লম্বা আছে। আমি জিনিসটা আপনাদেরকে এইভাবে দেখাই দিই। এই যে এটার চাকা মানে গাড়ির মতো চাকা, মানে ধাক্কায় নি ধাক্কায় নিতে পারবেন। এটা এই তিনটা ই আছে, অপশন আছে, চাকা সহ যেভাবে রাইখে আপনি গিরিজ করতে পারবেন। এটার মধ্যে ডাঁটি ঠেঙ্গা যা আছে সব কিছু দেওয়া আছে। এই যে এটা দিয়ে মনে হয় ই করে, এই যে এটা হলো জগের লিভার। এই যে এখানে বাজায় যে আপনি জগে গিরিজ করবেন, এই যে এটা, এটা জগ লিভার, এটা হলো জগের লিভার। আর এটা আমার হাতে যেটা, এটা হলো আপনার গিরিজ গানের পাইপ। পাইপটা বিশ ফুট আছে, পাইপটা খুবই গর্জিয়াস। যাই হোক, এই মালটা যার প্রয়োজন আমার নাম্বারে যোগাযোগ করবেন। এটা শিবের অরিজিনাল একটা মাল, খুবই গর্জিয়াস মাল। এরকম গিরিজ গান আমি কোনোদিন দেখি নাই। যাই হোক, নতুন পাইছি, দেখে দিলাম আপনাকে, দেখেন।